নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি পরিবেশ বিজ্ঞান বইয়ের অষ্টম শ্রেণীর আলো অধ্যায় থেকে একটি প্রশ্ন উত্তর নিয়ে। আজকের বিষয় ক্যালাইডোস্কোপের গঠন ও কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করো। ক্যালাইডোস্কোপ কি? প্রথমে এটি তিনটি আনত দর্পণ সহযোগে গঠিত একটি খেলনা বা যন্ত্র, যাতে কাঁচের টুকরো, রঙিন প্লাস্টিক খণ্ড ইত্যাদি ক্ষুদ্র পদার্থের বহু সংখ্যক প্রতিফলনের দ্বারা সুন্দর সুন্দর নকশা বা জ্যামিতিক সজ্জা সৃষ্টি করা হয়। তাহলে ক্যালাইডোস্কোপ কি না, এটা বানাতে, এটা চোঙ আকৃতির দেখতে, এটা বানাতে তিনটি আনত দর্পণ দিয়ে গঠিত হয় একটি খেলনা বা যন্ত্র বিশেষ, যাতে কাঁচের টুকরো থাকে ভিতরে, রঙিন প্লাস্টিক খণ্ড থাকে, যা ক্ষুদ্র ক্ষুদ্র পদার্থের বহু সংখ্যক প্রতিফলনের দ্বারা বানানো হয় একটা সুন্দর নকশা বা জ্যামিতিক সজ্জা। এবার গঠন, এটাকে কিভাবে তৈরি করা হয়? এই যন্ত্রে তিনটি সমান মাপের সমতল দর্পণের আয়তকার টুকরো, যার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ফোর is to one, আঠার সাহায্যে আটকে এবং প্রতিফলক তলগুলোকে মুখোমুখি অর্থাৎ ষাট ডিগ্রি কোণে আনত রেখে একটি ফাঁপা প্রিজমের আকৃতি দেওয়া হয়। প্রিজমটিকে একটি উপযুক্ত ও দীর্ঘ কার্ডবোর্ড নির্মিত নলের মধ্যে স্থাপন করা হয়। ঠিক আছে। হ্যাঁ, কার্ডবোর্ডের নলের এক প্রান্তে একটি অস্বচ্ছ বস্তু অর্থাৎ কার্ডবোর্ডের চাকতি দিয়ে ঢেকে রাখা হয়। তিন, চাকতির মাঝখানে সরু ফুটো থাকে এবং চার নম্বর, নলটির অন্য প্রান্তে দুটি কাঁচের চাকতি বসানো থাকে, যার ভিতরের চাকতিটি স্বচ্ছ কাঁচ নির্মিত এবং বাইরেরটি ঘষা কাঁচ দিয়ে তৈরি। পাঁচ, কিছু সংখ্যক বিভিন্ন আকৃতির বিভিন্ন রঙের কাঁচের বা প্লাস্টিকের টুকরো এই প্রিজম আকৃতির বা ফাঁকা স্থানের বড় ফাঁকা স্থানের মধ্যে প্রবেশ করানো হয়। বলছে কিছু সংখ্যক বিভিন্ন আকৃতির বিভিন্ন রঙের কাঁচের বা প্লাস্টিকের টুকরো এই প্রিজম আকৃতি বা ফাঁকা স্থানের মধ্যে প্রবেশ করানো হয়, যেগুলো বাধাহীনভাবে দু প্রান্তের মধ্যে নড়াচড়া করতে পারে। ঠিক আছে, এই যে ক্যালাইডোস্কোপ কথা বলা হচ্ছে, সেই ক্যালাইডোস্কোপের ছবি এখানে তোমরা দেখতে পাচ্ছ, অনেকটা এই রকম আকৃতির হয়। ঠিক আছে, এটা বাইরে থেকে আকৃতি, ওর ভিতরের আকৃতিটা হালকা এই পাশেরটাতে দেখতে পাচ্ছ যে প্রিজম আকৃতির এই যে কাঁচ বসানো আছে তিনটে পরপর, এক দুটো গোল আর প্রিজম আকৃতির বানানো হয়, ঠিক আছে। এবার এর কার্যনীতি। ক্যালাইডোস্কোপ নলটিকে আলো সামনে যদি রাখা হয় তাহলে চাকতি মধ্যস্থ ছিদ্র দিয়ে ভিতরের দিকে তাকালে অসংখ্য সুন্দর সুন্দর নকশা বা সজ্জা দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি, প্রত্যেকবার নলটিকে ঘোরালে নকশাগুলির আকৃতিও পাল্টাতে থাকে। কেন না ওর ভিতরে যে ছোটো ছোটো প্লাস্টিকের টুকরো বা রঙিন কাগজের টুকরোগুলো রাখা হয় এবং যেগুলো মানে অনর্গল নড়তে চড়তে পারে, এই রকম ব্যবস্থা থাকার জন্য নলটিকে ঘোরালে নকশাগুলির আকৃতি পাল্টাতে থাকে। আয়নাগুলি নির্দিষ্ট কোণে অবস্থিত হয় কাঁচে বা প্লাস্টিকের টুকরোগুলি নিজেদের এবং আয়নার সাপেক্ষে তাদের পারস্পরিক অবস্থানের উপর নির্ভর করে বহু সংখ্যক প্রতিফলন গঠন করে এবং তার ফলে বিভিন্ন ধরনের প্রতিবিম্ব গঠিত হয়। এবার এই যে বিভিন্ন ধরনের প্রতিবিম্বগুলি গঠিত হলো, তারা প্রত্যেক জোড়া আয়না অর্থাৎ ষাট ডিগ্রি কোণে আনত থাকে বলে পাঁচটি করে প্রতিবিম্ব গঠিত হয়, যারা বিচিত্র রকমের নকশা বা সজ্জার সৃষ্টি করে। এই ক্ষেত্রেই আকর্ষণীয় বিষয় এই ঘটে যে প্রত্যেকবার নলটিকে আলতো করে নাড়ালে সজ্জাগুলি পাল্টায় ও নতুন নতুন নকশা তৈরি হয়। ঠিক আছে, এই হলো ক্যালাইডোস্কোপের কার্যনীতি। আজকে ক্যালাইডোস্কোপের গঠন ও কার্যনীতি সম্পর্কে আলোচনা করা হলো। এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেল। ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।